আসসালামু আলাইকুম स्टार्ट বাই দা নেম অফ আল্লাহ टुडे উই हैव রিচড ডে 75 टुडे উই ডিসকাস अबाउट 19 মেইন ভার্বস হুইচ ভার্বস হুইচ ভার্বস প্রেজেন্ট ফর্ম past form and past participle form वाइज Same, same, same. For example, the word bit at present bit, at past bit, at past participle bit. This chapter's name, class source, applied English grammar and composition for high schools. সি দের নাইনটিন মে বার বেট বাইট বার্স কাস্ট কট হিট হার্ট লেট পুট

নিয়মটা ছিল কোনোরূপ পরিবর্তন না করে ডেট মানে বাজি রাখা বাইট মানে নিলাম ডাকা বার্স্ট মানে ফেটে পড়া কাস্ট মানে নিক্ষেপ করা কোস্ট মানে দাম লাগা কাঠ মানে কাটা হিট মানে আঘাত করা হার্ট মানে আঘাত সম্পর্কিত লেট অনুমতি দেওয়া পুট রাখা খুইট ছেড়ে যাওয়া রুইট পড়া সেট স্থাপন করা শার্ট বন্ধ করা স্পিড ছড়িয়ে পড়া স্পাইট থুতু ফেলা থ্রাস্ট জোর করে চাপানো ব্রডকাস্ট সম্প্রচার করা এবং টেলিকাস্ট দূরদর্শনে প্রচার করা এই উনিশ ধরনের এই উনিশ ধরনের মেন ভার প্রেজেন্টে যেরকম থাকে পাস্টেও সেরকমই থাকবে সেম থাকবে এবং পাস্ট পার্টিসিপল ফর্মেও সেম থাকবে মানে আমরা বলতে পারি ভার্ব ওয়ান ভার্ব টু ভার্ব থ্রি একই রকম এই উনিশটা ভার্বে ইউ আর অল কানেক্টেড টু ইংলিশ ইউনিভার্স উইথ অ্যাডভোকেট সাদিক আমি এই উনিশ তারিখে উনিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে উনিশটা মেইন ভার্ব নিয়ে কাজ করব নিয়োগ করছিলাম তাই সেটা হুবহু তোমাদের আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম টস অল ইনশাল্লাহ উই উইল মি টেকআন উইথ ডিফর টাইপস অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামার ক্লাসেস সব ঠেট বাই বাই সালামালেকুম